অন্য যদি করুতে হয় আমার জীবন দা তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার দা তবু দেবনা না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেবনা না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সোহার্দ্রীতিতে ভরা নেই তো কোধরে সারেশ রক্তের করেছি স্বাধীন সোহার্দ সম্প্রীতিতে ভরা নেই তো কো ধরে এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে বিজয়ের গা তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মা তবু দেব না দেব না লোটাতে এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না ধুলাই আমার দেশের লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ্য শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানসিকের প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির তবু দেব না না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মা তবু দেব না দেব না লোটাতে ধুলাই আমার দেশের সম্মা বাংলাদেশ বাংলাদেশ